Hair, hair, here, air, air, ear, এই যে ছয়টা কমন শব্দ, একেবারে বেসিক কমন শব্দ, কিন্তু ওই যে যত কমন তত ভুল। এটা কমন হলেও, শব্দগুলো খুবই পরিচিত হলেও আমরা সচরাচর এই শব্দগুলোতে ভুল করে থাকি এবং এই ভুলের যেন আর পুনরাবৃত্তি না হয় সেই উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটি। কারণ এই শব্দগুলোর মধ্যে কিছু শব্দর প্রোনাউন্সিয়েশনটি সেম হলেও এর স্পেলিং এবং অর্থ সম্পূর্ণ আলাদা। So please don't skip this video, don't neglect it, just keep watching and try to understand what I'm saying to you. Definitely this video can help a lot of your learning journey. Okay, so let's get started. যে কথা বলছিলাম, ফার্স্ট অফ অল হেয়ার, একটা হেয়ার আছে HAIR, hair, স্পেলিংটা হেয়ার, that means চুল, এই হেয়ার মানে চুল। এখানে আরো একটি ওয়ার্ড আছে সেম স্পেলিং সেম প্রোনাউন্সিয়েশনের, সেটা হলো HARE, এটারও স্পেলিংটা দাঁড়াচ্ছে হেয়ার, এটাও হেয়ার, কিন্তু এইটার অর্থ আসছে খরগোশ। HAIR hair, that means চুল। HARE এটাও হেয়ার, that means খরগোশ। এবং অন the other hand অন্যদিকে যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি HERE, এইটা অনেকেই হেয়ার বলে থাকে, হেয়ার বলে থাকে, কিন্তু এইটা হলো here. HAIR এটা এবং HARE এই দুটা ছিল হেয়ার, আর HERE এটা হলো here, here এটা not hair, এটা here. So এই হিয়ার মানে এখানে। অন্যদিকে আরো তিনটি শব্দ রয়েছে, সেগুলো হলো, একটা হলো আমি বলেছি এয়ার, এয়ার, ইয়ার। সো একটা এয়ার মানে হলো বাতাস, সেটা হলো AIR, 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 এটা that means বাতাস। অন্যদিকে আরো একটি ওয়ার্ড রয়েছে যেটার স্পেলিংটাও আসে এয়ার এর মতোই, সেটা হলো HEIR, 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 that means উত্তরাধিকারী। সো HAIR air এটা হলো বাতাস, HEIR এটারও স্পেলিংটা আসছে এয়ার, এই এয়ার মানে উত্তরাধিকারী। অন্যদিকে যেটা রয়েছে সেটা হলো ear, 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 that means কান। তো এখানে এটা কিন্তু আবার এয়ার না, এটা হলো ইয়ার, এখানে হর্ষে আসছে। সো AIR এবং HEIR, এই দুটো ছিল এআর এবং AER, EAR এটা হলো ইয়ার, হর্ষে ইয়ার, that means কান। সো এই যে কয়েকটা ওয়ার্ড দেখলাম যেগুলোর pronunciation প্রায় কাছাকাছি হয়, pronunciation টা প্রায় কাছাকাছি এবং সেম হয়, কিন্তু এটার স্পেলিংটা আলাদা এবং অর্থটা আলাদা। সো আমাদের এই বিষয়ে যদি আমরা একটু কেয়ারফুল হই, এই বিষয়গুলো যদি আমরা দেখে নিই, তাহলে কিন্তু নেক্সট টাইম আমরা কথা বলতে গেলে বা লিখতে গেলে এই বিষয় নিয়ে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্বে পড়তে হবে না। So hope that this video you have enjoyed this video. So thank you so much for watching this video. Don't forget to like, comment or share this video. Thank you.